সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সর্বস্তরে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছে, সেটা ডাক্তার শফিক সাহেবের মাধ্যমে প্রমাণিত হয়েছে। উনি ডিমান্ড বাড়িয়ে দিয়েছেন, ইসলামপন্থীদের এখন একটা রাজনৈতিক ডিমান্ড তৈরি করে দিয়েছে। ইসলামপন্থীদের যে একটি রমরমা অবস্থা, সমস্ত জায়গায় একটা উত্থানের ভাব, এটাতে আমি স্বাগত জানাই। কেন? এদেশে তো আওয়ামী লীগ ছিল এতদিন, আপনার কাছে কি ইসলামপন্থীদের উত্থানের জায়গায় আওয়ামী লীগের উত্থান হলে ভালো লাগবে? তাহলে বুঝতে হবে আপনি একটা টাটকা দুষ্ট লোক। এখন সবাই অনৈক্য করতে ব্যস্ত, আমি কেন তখন তাদের পক্ষে বলছি? আমি এজন্যই বলছি যে আমি যে কাজটা করছি সেটাই এখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে করছেন। আপনার আনন্দের পিছনে কারণটা কি? আমার আনন্দের পিছনে অনেক বিশাল কারণ আছে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে, আমার কাছে বাংলাদেশে গত 16 বছর আওয়ামী লীগ ব্যতীত যতগুলো দল ছিল সব দলগুলো কি আমার দল মনে হতো। আমার কাছে মনে হতো এরা কেউ আমার দূরের কেউ না। হাতের যেমন পাঁচটা ফিঙ্গার থাকে, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, ছোট ভাই, এই যে ফিঙ্গারের মতো। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে ধন্যবাদ জানানোর জন্যই এই মুহূর্তে আমি কথা বলছি। কেন ধন্যবাদ জানাচ্ছি নিশ্চয়ই আপনাদের খুব প্রশ্ন জেগেছে। ধন্যবাদ এজন্যই জানাচ্ছি যে বাংলাদেশে একটা সময় আমরা দেখতাম যে বাংলাদেশে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ঘুরঘুর করত বিভিন্ন বড় বড় রাজনৈতিক সংগঠনগুলোর সাথে, কিংবা তাদেরকে একটু ছোট করে রাখা হতো, মানে তারা যে কোনো মূল্যে সেখানে তাদের কাছে স্পেস পাবে না, চেয়ার একটা পেলে তা মঞ্চের লাস্ট কর্নারে থাকবে হুজুর সাহেব, ইসলামিক দলের নেতা, আর মাঝখানে হাতের ডানে বামে থাকবে সব বামপন্থী মডার্ন ভাব নেওয়া কিছু মানুষ। বাংলাদেশে সেই ভাবটার কিছুটা বলবো না, প্রায় 90% পরিবর্তন করে দিয়েছেন এই ডাক্তার শফিকুর রহমান সাহেব। কিভাবে করে দিয়েছেন? বাংলাদেশে তিনি এখন ইসলামিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে এই দলগুলোর একজন মহান নেতায় রূপান্তরিত হয়েছেন। তিনি সমগ্র রাজনৈতিক দলগুলোকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করেছেন এবং তিনি ইতিমধ্যেই সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তিনি বাংলাদেশের সকল ইসলামী ঘরানার মানুষদের সাথে ওঠবস করার জন্য একটি তার নিজস্ব পরিকল্পনায় তাদের সাথে সাক্ষাতের আয়োজন শুরু করার পরেই বাংলাদেশে টনক নেড়েছে বাংলাদেশের সর্ববৃহৎ দল তথা আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর। কেন বলছি? আমি 5ই আগস্টের পূর্বেও বাংলাদেশের সকল ইসলামিক রাজনৈতিক দলগুলোর সাথে জামাত ইসলাম সহ, শাসনতন্ত্র ইসলামী আন্দোলন সহ, বাংলাদেশের কওমি ঘরানার আলেমদের রাজনৈতিক দল সহ সব রাজনৈতিক দলগুলোর ঐক্য চেয়েছি বারবার। আমি চেয়েছি এই ঐক্যটা এমনভাবে হতে হবে যাতে করে বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন আর কেউ তৈরি করতে না পারে এবং আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র এদেশে আর কোনোভাবেই প্রতিষ্ঠিত হতে না পারে। কিন্তু বারবার বলার পরেও আমরা দেখেছি যে মহা বিপদে না পড়া পর্যন্ত কেউ যেন কারো সাথে ঐক্য করতে খুব একটা আগ্রহী ছিল না। সর্বশেষ বিএনপির পক্ষ থেকে একটি লেটার ইস্যু হলো, শেখ হাসিনার যখন এই দেশের ইন্টারনেট বন্ধ করে অত্যাচার করেছে, তখন সেই লেটারটাও আমার ভালো লেগেছে যে বাংলাদেশ জামাত ইসলাম সহ বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যবদ্ধভাবে যুগপৎ আন্দোলন কিংবা ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে প্রস্তুত। তখন আমার ভালো লেগেছে যে না, অন্ততপক্ষে একত্রে কিছু একটা তাহলে আবার নতুন হয়তো দেখতে পাচ্ছি। কিন্তু 5 তারিখের পরে আবারও একই অবস্থা, যেই লাউ সেই কদু। আমাদের ভিতরে ঐক্যের পরিবর্তে অনৈক্যই ডামাডোল বেজে উঠেছে, যে যার তালে সময় নষ্ট করছি। সেটা আমি কোনো একক কোনো দলকে দোষী সাব্যস্ত করব না, বরং আমি মনে করি আমরা সার্বজনীন সকল রাজনৈতিক দলের মধ্যেই এমন কিছু পরিবর্তন হয়েছে যেটার কারণে আমাদের ঐক্যটা বিনষ্ট হচ্ছে প্রতিটা মুহূর্ত। কিন্তু আমি আজ যে কারণে কথা বলছি যে কেন আমি ডাক্তার শফিক সাহেবকে ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিতে চাই এজন্য, শফিক সাহেব ইসলামী রাজনীতির এই প্যাটার্নটাকে একটা আভিজাত্যে নিয়ে আসতে সক্ষম হয়েছে। সারা বাংলাদেশের ইসলামী শক্তি যে একটা টনক নাড়াতে পারে, পরিবর্তন ঘটিয়ে দিতে পারে, এই যে একটা বিশ্বাস, আস্থা কিংবা আলোচনা সমালোচনা, সেটা তৈরি করতে সক্ষম হয়েছেন উনি। উনি বাংলাদেশের বিখ্যাত আরেকটি ইসলামিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সাহেব চরমোনাইয়ের পীরের সাথে যখন সাক্ষাৎ করলেন, মনে হলো যেন বাংলাদেশের অনেক বামপন্থীদের ঘুম নষ্ট হয়ে গেল। যারা সত্যিকার ডানপন্থীদের উত্থান চায়, ভালো চায়, তাদের ঘুম নষ্ট হয়নি, তারা এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, আরাম পেয়েছে, যেমনটা আমি পাচ্ছি। প্রতিনিয়ত আমার ঘুম ক্লিয়ার হচ্ছে, ভালো লাগছে, এবং আমি মনে করছি যে না, এই দেশটা অন্ততপক্ষে আবার হয়তো সত্যি রাইটপন্থীদের হাতে পরিচালিত হওয়া সম্ভব। বাংলাদেশের বৃহত্তর দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা দেখেছি শফিক সাহেবের এই চরমোনাইয়ের ভিজিটের পরেই এই সাম্প্রতিক সময়, সম্ভবত আমি যখন কথা বলছি আজকেই বিএনপির মহাসচিবের সাথে, চরমোনাইয়ের পীর সাহেবের সাথে বৈঠকের একটি সম্ভাবনা আছে। তারা একত্রে সেখানে বসবেন, কথা বলবেন, আলোচনা করবেন। তার মানে এখন ইসলামিক দলগুলোর ডিমান্ড বৃদ্ধি পেয়েছে। যারা একসময় আলোচনা করতে পারবে কিনা সেই ধরনের মানসিকতা ছিল বড় বড় রাজনৈতিক দলের মধ্যে, সেখানে এখন বড় বড় রাজনৈতিক দল মনে করেন যে তাদের সাথে আমাদের বসা উচিত। আমি মনে করি এটা শুধুমাত্র ইসলামী আন্দোলনের সাথেই না, বাংলাদেশের সমগ্র রাজনৈতিক শক্তির সাথে, বিশেষ করে ডানপন্থীদের, ইসলামপন্থী শক্তির সাথে বিএনপির এই মুহূর্তে ফেসিবাদ রুখতে অবশ্যই বসা উচিত, কথা বলা উচিত, জানা উচিত। শফিক সাহেবকে আমি দেখেছি, তিনি বাংলাদেশের ঐক্যের উপরে কাজ করা একজন বিশাল ব্যক্তিত্ব। ঝালকাঠির নেসারাবাদ দরবার শরীফের পীর সাহেব মরহুম আল্লামা হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছেন। সেখানে বর্তমান পীর আল্লামা খলিলুর রহমান নেসারাবাদের সাথে সাক্ষাতে মিলিত হয়েছেন নেসারাবাদ দরবার শরীফ। ভালো লেগেছে আমার যে না, ইসলামপন্থী এই দরবারগুলোর সাথে তার সম্পর্ক বৃদ্ধি করতে তিনি স্বপ্রণোদিতভাবে এগিয়ে গিয়েছেন এবং এটার জন্য সম্পূর্ণ কৃতিত্বই হচ্ছে ডাক্তার শফিকুর রহমান সাহেবের। সেখানে তিনি গিয়েছেন, আলোচনা করেছেন। আপনারা জানেন ঐতিহ্যবাহী ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, সে এনএস কামিল মাদ্রাসার ছাত্র শিক্ষকদের সাথে মতবিনিময় করেছেন। আল্লামা পীর সাহেব নেসারাবাদী হুজুরের সাথে তিনি একত্রে মিলিত হয়েছেন। এরপরেই দেখলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার, হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে তৈরি হয়েছে, বাংলাদেশের বৃহত্তর আলেম তৈরির কারিগর সারসিনা দরবার শরীফ, সেই দরবার শরীফের সদ্য বিদায়ী পীর সাহেবের মাজার জিয়ারত করেছেন সেখানে এবং বর্তমান যে পীর সাহেব রয়েছেন তার সাথে একান্ত সাক্ষাতে মিলিত হয়ে দুপুরে সেখানে খাওয়া দাওয়া করেছেন। এটা সম্পর্ক তৈরি করতে তাকে এই কাজগুলো আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত জরুরি কাজটি তিনি সবার আগে সেরে ফেলেছেন। অনেকের কাছে আলোচনা ছিল তাহলে চরমোনাইয়ের সাথে কখন সাক্ষাৎ হবে, আমিও অপেক্ষায় ছিলাম। ব্যাটে বলে হয়তো তাদের মেলে নাই, সময়ের সংক্ষিপ্ততা, একদিনে হয়তো সফর করতে পারেন নাই। কয়েকদিন আগে, মাত্র 2-4 দিন আগেই দেখলাম চরমোনাইতে তিনি গেলেন, সেখানে সাক্ষাতে মিলিত হলেন, সারা পত্রপত্রিকায় আসলো, খাওয়া দাওয়া করেছেন, আপ্যায়নের ব্যবস্থা করেছেন, পীর সাহেবরাও তাকে আন্তরিকভাবে গ্রহণ করেছেন। এই শফিক সাহেবের পদযাত্রায় মুখরিত হয়েছে চরমোনাই দরবার এবং চরমোনাই দরবারের আন্তরিকতায় মুখরিত হয়েছে জামাত ইসলামের নেতৃবৃন্দ। আমি সে কারণে ধন্যবাদ জানাই। এখন বলতে পারেন আপনার তো এই দল না, আপনার আনন্দের পিছনে কারণটা কি? আমার আনন্দের পিছনে অনেক বিশাল কারণ আছে।
এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমার কাছে বাংলাদেশে গত 16 বছর আওয়ামী লীগ ব্যতীত যতগুলো দল ছিল সব দলগুলো কি আমার দল মনে হতো। আমার কাছে মনে হতো এরা কেউ আমার দূরের কেউ না। হাতের যেমন পাঁচটা ফিঙ্গার থাকে, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, সেজো ভাই, ছোট ভাই, এই যে ফিঙ্গারের মতো আমার কাছে কাউন্ট করতাম। বিএনপি আমার দল, তারপরে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, এরপরে আপনার গণ অধিকার পরিষদ কিংবা অন্য ইসলামিক কওমি ভিত্তিক মাদ্রাসার সংগঠনগুলো সবই আমার আপন মনে হতো। তো যাদেরকে 16 বছর আমি ভাই মনে করেছি, তাদেরকে এখন আমি সতীন মনে করা তো যাচ্ছে না। যদিও আমি ভিন্ন আদর্শ আনটিল টুডে লালন করি। আমি কখনো যদি আমার দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে ভিন্ন চিন্তা করতে হয়, সেটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। কিন্তু আজকে পর্যন্ত যখন কথা বলছি, আমি একজন বিএনপির হয়েই কথা বলছি। তাহলে অনেকের কাছে খটকা লাগবে, এই মানুষগুলোকে যখন সবাই গালিগালাজ করতে ব্যস্ত, যখন সবাই অনৈক্য করতে ব্যস্ত, আমি কেন তখন তাদের পক্ষে বলছি? আমি এজন্যই বলছি যে আমি যে কাজটা করছি সেটাই এখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে করছেন। তিনি আজ যখন চরমোনাইর পীরের সাথে সাক্ষাতে মিলিত হচ্ছেন, that means আপনার রাইট নাই আপনি তাদের বিরুদ্ধে অনাহুত কুৎসা রটিয়ে ফেসবুক বুক গরম করে সম্পর্ক নস্যাৎ করা। দেখবেন হয়তো কিছুদিনের মধ্যে যেই জামাতের সমালোচনায় লিপ্ত অনেক ভাইয়েরা, তারাই আবার তাদের সাথে একত্রে বিরিয়ানি খাচ্ছে, কথা বলছে, গল্প করছে, বসছে। এটা হওয়াটাই অস্বাভাবিক কিছু নয়, বরং এটা হওয়ার জন্যই আমরা আন্দোলন করেছি। আমরা এটা চাই, আমরা চাই তারা বসবে। কারণ শেখ হাসিনাকে পরাস্ত করে আপনি আরাম করে অনৈক্য সৃষ্টি করে বসে থাকবেন আর মনে মনে আপনি স্বপ্ন গুনবেন যে দেশটা খুব ভালো থাকবে, মোটেও না। এই দেশকে ভালো রাখতে হলে, এই দেশকে ভালো চালাতে হলে আমাদের মধ্যে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে সামহাও। নির্বাচনের সময় ভিন্নতা থাকতে পারে, জামাত ইসলাম ভিন্ন হবে, চরমোনাই জামাতের সাথে ঐক্যবদ্ধ হবে কিংবা ভিন্ন হবে, হোক না, কিন্তু সম্পর্ক উন্নয়ন করা এটা যে কত জরুরি দেশের স্বার্থে, সেটা আপনাদেরকে ভাষায় বোঝানো যাবে না। তখন বুঝবেন যখন আবার ওই আওয়ামী স্বৈরাচার আপনার মাথার উপরে এসে বসবে, টকবক করে আপনার ওই ঘিলুগুলো খুঁটে খুঁটে খাবে, তখন আপনার কাছে মনে হবে যে কি করছেন কি করেন না। আর একটা বড় কারণে আমি এদের পক্ষে কথা বলছি, এর অন্যতম কারণ আমি নিজ চোখে দেখেছি, যখনই কোনো আলেম সাহেব, হুজুর সাহেব খুতবা দিতে গেলে, মাহফিলে বক্তব্য দিলে, বাড়িতে সামাজিক অনুষ্ঠানে কথা বলতে গেলে, তিনি রাষ্ট্র নিয়ে কথা বলেন, তখন তাকে অবজ্ঞা করা হয়। কিন্তু এদেশের একজন নাপিত থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত রাজনৈতিক বক্তব্য দেয়, তাতে তাকে অবজ্ঞা করা হয় না। কিন্তু যখনই নামের সাথে ইসলাম থাকে, নামের সাথে দাড়ি থাকে, নামের সাথে টুপি থাকে, তাদেরকে টেনে হিঁচড়ে পিছনে টানার একটা মানসিকতা তৈরি হয়। এমনকি এই কয়েকদিন আগেও একজন রাজনীতিবিদ তার বক্তব্যে দেখলাম বাংলাদেশ এখন গান, বাদ্য, সিনেমা সব বন্ধ হয়ে যাচ্ছে, শুধু হেলিকপ্টারের ওয়াজ আর আলেমদের টাকা ইনকাম সহ্য করতে পারছে না। অথচ এই বাংলাদেশের কোনো আলেমরা কোনো কিছুই এখন পর্যন্ত বন্ধ করেনি, সব চলছে। বরং আলেমদের যে কার্যক্রম চলছে এটা নিতান্তই এদেশের সাধারণ মানুষদের ছত্রছায়ায়, তাদের ভালোবাসায় সিক্ত হয়ে তারা করছে। আমাকে গ্রহণ করবে কি করবে না এটা আমার যোগ্যতা এবং অযোগ্যতার উপরে নির্ভর করবে। এই দলগুলো জুলুম অত্যাচারের শিকার ছিলেন, ফাঁসির কাষ্ঠ তারা মেনে নিয়েছেন। অতএব সেই দলগুলোর নির্যাতিত নিপীড়িত দলের পক্ষে কথা বলা এটা তো আমার দায়িত্ব। আপনি যখন কাউকে আপন করতে চাবেন তাকে অ্যাপ্রিসিয়েট না করে আপনি আপন করতে পারবেন না। মুনাফিকি করে কখনো সম্পর্ক তৈরি করা যায় না, বন্ধুত্বও কোনোদিন টেকে না যদি আপনি অনুভব করেন যে লোকটি আপনার সাথে মুনাফিকি করছে। তো হৃদয় থেকে আপনাকে ভালোবাসতে হবে। সেই হৃদয় থেকে ভালোবাসার জায়গা আমি মনে করি আমাদের সকলের করা উচিত। হয়তো আমি একটু বেশি করছি, এই তো আমি এটা করেই যাব, এটা অব্যাহতই থাকবে। আমি আজকের এই সারা বাংলাদেশের ইসলামপন্থীদের যে একটি রমরমা অবস্থা, সমস্ত জায়গায় একটা উত্থানের ভাব, এটাতে আমি স্বাগত জানাই। কেন? এদেশে তো আওয়ামী লীগ ছিল এতদিন, আপনার কাছে কি ইসলামপন্থীদের উত্থানের জায়গায় আওয়ামী লীগের উত্থান হলে ভালো লাগবে? তাহলে বুঝতে হবে আপনি একটা টাটকা দুষ্ট লোক। আওয়ামী লীগ গিয়েছে, ইসলামপন্থীরা উত্থান হবে, তারা ভালো চিন্তা করবে, রাষ্ট্র নিয়ে চিন্তা করবে, এটাই তো চেয়েছি, ভালো খারাপ কি? রাজনৈতিক দলের পজিশন অপোজিশন তো থাকতে হবে। অতএব আমাদের এই জায়গায় তাদের শুভাকাঙ্ক্ষী হওয়াটাই বরং আমি মনে করি সম্পর্ক উন্নয়নের জন্য অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। আপনি দেখেন আওয়ামী লীগের কিন্তু শেখ হাসিনা ওই ইনু, রাশেদ খান মেননদের কাজে না লাগা সত্ত্বেও তাদের সাথে ঐক্য গড়ে তুলে সব সময়ের জন্য তিনি 15 বছর তাদেরকে পাশে রেখেছেন। আমরা মাত্র 6 মাস কেউ কাউকে পাশে রাখতে পারি না। এর কারণটা হচ্ছে আমাদের মধ্যে সেই চেতনাবোধ কিন্তু হারিয়ে যাচ্ছে। আমাদের উচিত আমাদের এই ঐক্য বৃদ্ধি করা এবং এই আলেমদের উত্থান হওয়ার মধ্য দিয়ে তাদের যে একটা স্টেজ তৈরি হয়েছে, তাদের যে একটা সম্মানের জায়গা তৈরি হয়েছে, তারা যে এখন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সর্বস্তরে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছে, সেটা ডাক্তার শফিক সাহেবের মাধ্যমে প্রমাণিত হয়েছে। উনি ডিমান্ড বাড়িয়ে দিয়েছেন, ইসলামপন্থীদের এখন একটা রাজনৈতিক ডিমান্ড তৈরি করে দিয়েছেন। আমি অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই, আপনি এগিয়ে যান, আপনি আপনার পথে থাকুন। রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, দেশের প্রয়োজনে আপনি ইসলামপন্থীদের অন্ততপক্ষে সবাই যদি আপনার সাথে ঐক্যবদ্ধ নাও হয়, ডানপন্থী ইসলামপন্থী দলগুলোকে এক রাখুন। আর শুনতে চাই না শুধু মিলাদ সাহেব আর মসজিদের মোয়াজ্জেম সাহেব বানানোর জন্যই আলেমরা তৈরি হবে বা ইসলামপন্থী দলগুলো কাজ করবে, এটা বাংলাদেশে আর কেউ দেখতে চায় না।
মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আপনারা বিচরণ করুন এবং আপনারা ঐক্যবদ্ধভাবেই বিচরণ করুন। যখনই ঐক্যবদ্ধ থাকবেন সমস্ত শক্তি আপনাদের কাছে ঝাঁপিয়ে পড়বে, আর যখনই অনৈক্য হবেন সমস্ত শক্তি ভেঙে চুরে চুরমার হয়ে গিয়ে আপনাদের কাছেও কেউ যাবে না, আপনারাও কারো কাছে গ্রহণযোগ্যতা পাবেন না। অতএব আমাদের উচিত ঐক্যবদ্ধ হওয়া এবং আমার বিশ্বাস বাংলাদেশে এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়ার যে প্রয়োজনীয়তা সেটা এদেশের ইসলামপন্থীরা অনুভব করেছেন বিধায় আগামী দিনে আপনারা সেটার সুফলও ভোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।